পুজোর আগে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের 9টি গ্রাম পঞ্চায়েতে 72 জন কৃষকের হাতে তুলে দেওয়া হলো কৃষি সংক্রান্ত বিভিন্ন উপকরণ। রাজ্য সরকারের আতমা প্রকল্পের আওতায় কৃষি, প্রাণী উদ্যান ও মৎস্য চাষের উপকরণ বিতরণ করা হয় বৃহস্পতিবার। কৃষকরা মনে করেছেন, এটা রাজ্য সরকারের পক্ষ থেকে একটা বড় উপহার বা বোনাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আতমা কমিটির চেয়ারম্যান অম্বিকা বসাক, জেলার Deputy Director of Agriculture Debkumar Sarkar, আতমা প্রকল্পের প্রজেক্ট ডিরেক্টর সুশান্ত কুমার মাইতি, পঞ্চায়েত সমিতির সভাপতি রেখা বাউরি, সহ কৃষি অধিকর্তা মৌসুমী মালো এবং ব্লক টেকনোলজি ম্যানেজার দীপ্তেন্দু মণ্ডল। মৎস্য দপ্তরের তরফে 18 জন মৎস্য চাষিকে হাঁড়ি জাল, চুন, পটাশিয়াম প্যারাম্যাঙ্গনেট, মাছের খাবার দেওয়া হয়। কৃষি দপ্তরের তরফে 36 জন কৃষককে ব্যাটারি চালিত স্প্রে মেশিন, গামবুট, নিমতেল, pheromone, yellow sticky trap, gloves, mask, সুরক্ষা চশমা প্রদান করা হয়। এছাড়াও উদ্যান পালন দপ্তরের তরফে 18 জন কৃষক পান 12 মাসের কাঁঠালের চারা, জুট মেট, প্লাস্টিক ঝাড়ি, প্রয়োজনীয় ওষুধ। সামগ্রিকভাবে 72 জন কৃষকের হাতে বিভিন্ন উপকরণ তুলে দিয়ে আতমা প্রকল্প কৃষিক্ষেত্রে এক ইতিবাচক বার্তা পৌঁছে দিল।
কি করতে এসেছেন?
এই বিষ্ণুপুরে এসেছি চাষের স্প্রে মেশিন দিবার জন্য। স্প্রে মেশিন পেয়ে গেছি, স্প্রে মেশিন পেয়েছি, গামবুট পেয়েছি, কিছু ওষুধ পেয়েছি, চশমা পেয়েছি।
আচ্ছা, কেন এইগুলো কেন দিল?
এগুলো চাষের ব্যবহারের জন্য।
এই পুজোর আগে এত সুন্দর একটা উপহার, কেমন লাগছে, কি বলবেন?
ভালো লাগছে, চাষের উপযুক্ত জিনিস পেলাম, এতে ভালো লাগবে কি।
কারণ আপনারা কি চাষ করে সংসার চলে?
চাষ করেই সংসার চলে। চাষের জিনিস বলে তো আমাদের এই উপকার হবে, সুবিধা হবে আমাদের।
কি করবেন এগুলো দিয়ে?
এগুলো দিয়ে চাষের ওই নানা রকম মাজরা পোকা এইসব লাগলে তাদের ওষুধ দেওয়া, কীটনাশক স্প্রে করা, তারপরে গামবুট দিয়েছে ওই সাপের উপদ্রবের জন্য গামবুট ব্যবহার, চোখে চশমা আছে, চোখে ওষুধ না লাগে।
এবং কি করতে এসেছেন এখানে?
আমি এই পুজোর আগে বিডিও এডি অফিসে এসেছি। আমি 52টি চারা পেয়েছি আমাদের কৃষি দপ্তর থেকে।
কিসের চারা?
কাঁঠালের চারা পেয়েছি।
আচ্ছা, কখন এই কাঁঠাল
এই কাঁঠাল 12 মাসই ধরবে। এই কাঁঠাল বিক্রি করে আমার সংসার চালানোর ব্যবস্থা করব।
কতটা খুশি?
আমি খুবই খুশি হয়েছি এই 52টি চারা, কাঁঠাল চারা পেয়ে।
পুজোর আগে কি
পুজোর আগেই ইয়ে করবো লাগা।
বাড়তি পাওনা এটা?
হ্যাঁ, বাড়িতে খুব ভালো পাওনা, বোনাসের মতো আর কি।
কি বলবেন সরকারকে, কি বলবেন?
সরকারকে অশেষ ধন্যবাদ।
এই কাঁঠাল চারা একবারে বোনাস আকারে?
হ্যাঁ, বোনাস আকারে পেয়েছি।
আমরা আতমা প্রকল্প থেকে এখানকার চাষিদেরকে নির্বাচিত করেছি। তাদেরকে আমরা আমাদের কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তর এবং মৎস্য দপ্তর থেকে তাদেরকে বিভিন্ন ইনপুটস দেওয়া হচ্ছে।
যাতে তারা উন্নত প্রথায় চাষবাস করে চাষিরা লাভবান হতে পারেন, সেইভাবে চাষিদেরকে নির্বাচন করেছেন আমাদের আত্মা কমিটি। এই এলাকার চাষিদের উন্নত প্রথায় চাষবাস করানো শেখাবেন তারা। প্লাস মৎস্য চাষ, উদ্যান পালন সবকিছু আমরা একসাথেই করি। কৃষি দপ্তর আলাদা হলেও এই দপ্তরগুলোর কাজ আমরা একসাথেই করে যাই। সেইভাবেই আজকে তাদেরকে বিভিন্ন যন্ত্রপাতি বা বিভিন্ন ইনপুটস তাদেরকে দেওয়া হয়।
কতজন কৃষককে মোটামুটি আজকে সহযোগিতা করা
এটা আত্মা কমিটি বলতে পারবে। আমার কাছে আগামী দিনে আমরা বিগত দিনেও করেছি, আগামী দিনেও এই প্রথা প্রচলন থাকবে এবং সেটা এটা বিষ্ণুপুর ব্লকের জন্য নয়, গোটা বাঁকুড়া জেলার জন্য প্রত্যেকটা ব্লকে এই কর্মসূচি পালন হবে।
বা আগামী দিনেও কি এই এতে কি কৃষকরা লাভবান হবে?
অবশ্যই লাভবান হবে, কারণ প্রত্যেক কৃষককে তো আমরা দিতে পারবো না। কিছু উন্নত কৃষককে আমরা সিলেক্ট করেছি, তাদের থেকে দেখে অন্য কৃষকরা পাবে, শিখবে, বা পরবর্তী ক্ষেত্রে তাদেরকে আমরা হয়তো নির্বাচন করে তাদেরকে দিতে পারবো।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।